ধলাইয়ের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী Parimal suklabaidya সাংসদ নির্বাচিত হওয়ার পর dholai বিধানসভায় নতুন বিধায়ক নির্বাচিত করতে উপনির্বাচন অনুষ্ঠিত হবে। উপনির্বাচন আনুষ্ঠানিকভাবে ঘোষণা না করলেও শাসক দল BJP র টিকিট প্রত্যাশীরা দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছেন। টিকিট প্রত্যাশীর দৌড়ে প্রধান দাবিদার হিসেবে রয়েছেন BJP র বরিষ্ঠ কর্মকর্তা অমিয় কান্তি দাস। অমিয় কান্তি দাস দু হাজার ষোলো সালে এবং দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে dholai আসনে দলীয় মনোনয়নের জন্য আবেদন করেছিলেন, কিন্তু দল দুবারই ধলাইয়ের দীর্ঘদিনের বিধায়ক Parimal suklabaidya কে টিকিট প্রদান করে। এছাড়া এবার দেশের সাধারণ নির্বাচনে Silchar লোকসভা আসনে BJP র প্রার্থিত্বের প্রবল দাবিদার ছিলেন অমিয় কান্তি দাস। আবার যেহেতু Parimal suklabaidya সাংসদ নির্বাচিত হয়েছেন, সেই হিসেবে dholai বিধানসভা সমষ্টিতে BJP র টিকিট পাওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে। ইতিমধ্যেই dholai সমষ্টিতে জোরদারভাবে গেরুয়া প্রচার শুরু করে দিয়েছেন তিনি। BJP কর্মী তথা নিজের সমর্থকদের দিয়ে প্রচার চালাচ্ছেন তিনি। এ নিয়ে ডেইলি বরাকের সাথে কথা বলতে গিয়ে নিজের দীর্ঘদিনের রাজনৈতিক জীবনের কাজকর্ম তুলে ধরেন অমিয় কান্তি দাস। এবার ধলাইয়ের উপনির্বাচনে দলীয় টিকিট পাবেন বলে যথেষ্ট আশাবাদী অমিয় কান্তি দাস। দেখে নেওয়া যাক তার বক্তব্য।
আমি ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা, সেই হিসেবে দীর্ঘদিন থেকে ভারতীয় জনতা পার্টি কাজ করে আসছি। কাজ করে আসছি বলতে আমি দলের যদি বলা যায় যে একদম তৃণমূল স্তর থেকে কাজ করে আসছি। আমি উনিশশো উননব্বই ইংরেজিতে আমাদের এখানে যিনি প্রয়াত সোনাইয়ের বিধায়ক ছিলেন মাননীয় বদ্রীনারায়ণ সিং, উনি যখন অবিভক্ত সে dholai মণ্ডলের অর্থাৎ বিধানসভা ভিত্তিক যে মণ্ডল ছিল সেই মণ্ডলে উনি যখন সভাপতি ছিলেন, সেই সময় আমি ওনার হাত ধরেই আমি এখানে ভারতীয় জনতা পার্টির সদস্যতা গ্রহণ করেছিলাম। এবং সেই সময় যে গাঁও পঞ্চায়েত কমিটি গঠন করা হয়েছিল সেই কমিটিতে আমি একজন সদস্য ছিলাম। পরবর্তীতে যে গাঁও পঞ্চায়েত কমিটির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি এবং আমি ভারতীয় জনতা পার্টি ছাড়াও বিভিন্ন সামাজিক সংগঠন আছে, সেই সংগঠনেও বিভিন্ন সময় কাজ করেছি। এবং ভারতীয় জনতা পার্টির আমি জেলার যে সাধারণ সম্পাদক সংগঠন, সাংগঠনিক সাধারণ সম্পাদক, সেই সংগঠনের দায়িত্ব পালন করেছি সংগঠনকে শক্তিশালী করার জন্য। এবং পরবর্তীতে আমি সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি এবং বর্তমানে আমি ভারতীয় জনতা পার্টির Cachar জেলা কমিটির সহসভাপতির দায়িত্ব নির্বাহ করছি। দল যখন যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব আমি পালন করেছি। বিশেষত আমি বলা যায় যে দু হাজার পনেরো এবং দু হাজার উনিশ সনে যখন দল প্রাথমিক সদস্যতা ভর্তি অভিযান চালিয়েছিল, সেই সদস্যতা ভর্তি অভিযানে আমাকেও আরও চারজনের সঙ্গে আমাকেও আসাম প্রদেশের সেই ককন ম্যানের দায়িত্ব দেওয়া হয়েছিল। এবং আপনারা জানেন যে দুই হাজার উনিশ সনে ভারতীয় জনতা পার্টি যে এই সদস্যতা অভিযান চালিয়েছিল, তখন সেখানে এগারো কোটি সদস্য হয়েছিল এবং বর্তমানে ভারতীয় জনতা পার্টি বিশ্বের মধ্যে একটি সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন। আমি সেই সময় সেই সময় কাজ করেছি। তাছাড়া বিগত যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচন বলতে দু হাজার উনিশের লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে দল আমাকে লোকসভা বিস্তারকের দায়িত্ব দিয়েছিল, আমি সেই দায়িত্ব নির্বাহ করেছি। এবং দু হাজার উনিশের যে নির্বাচন, সেই নির্বাচনে আমাদের এখানে নির্বাচন সম্পন্ন হওয়ার পর আমি ইয়েতে গিয়েছিলাম, দিল্লিতে আমাকে কেন্দ্রীয় কমিটিতে পাঠানো হয়েছিল। আমি এবং আমাদের কৌশিকদা ছিলেন, জলকদা ছিলেন, আমরা গিয়েছিলাম, সেখানে গিয়ে কাজ করেছি। পরবর্তীতে দিল্লি থেকে আমাদেরকে এই পশ্চিমবঙ্গের দায়িত্ব দেওয়া হয়েছিল, সেখানে এসে কাজ করেছি। আর বিগত যে বিধানসভা নির্বাচন গিয়েছে, ত্রিপুরা বিধানসভা নির্বাচন দু হাজার তেইশে, সেখানে প্রায় তিন থেকে চার মাস আমি ত্রিপুরাতে ছিলাম, আগরতলাতে ছিলাম। সেখানে থেকে আমি সিপাহীজলা নর্থ যে জেলা, সেই জেলার আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, সেই জেলার দায়িত্ব নিয়ে আমি কাজ করেছি। এবং যখন যে দায়িত্ব দিয়েছি সেই অনুযায়ী কাজ করে গিয়েছি। এবং আমি বিগত যে দু হাজার ষোলো সন যে ছিল, ষোলো সনের নির্বাচন এবং দু হাজার একুশ সনের নির্বাচন, সেখানে আমি যথারীতি ভারতীয় জনতা পার্টির হয়ে কাজ করেছি, নির্বাচনে কাজ করেছি। এবং নির্বাচনের পূর্বেও আমি আমার আশা এবং ব্যক্ত করেছিলাম, আমার ইচ্ছা ব্যক্ত করেছিলাম দলীয় আমাদের নেতৃবৃন্দের কাছে যে যদি আমাকে দেওয়া হয়, ইয়ে দেওয়া হয়, নমিনেশন দেওয়া হয়। তো যাই হোক, ওই সময় তো মাননীয় পরিমলদা ছিলেন, একজন সিনিয়র লিডার ছিলেন, দল ওনাকে দিয়েছি, আমরা সবাই মিলে কাজ করেছি, উনি সফলতা পেয়েছেন এবং উনি পরবর্তী মন্ত্রী হয়েছেন। মন্ত্রী হওয়ার ফলে আমাদের এলাকায় যথেষ্ট কাজ হয়েছে। তো এবার যেহেতু মাননীয় পরিমলদা, যিনি আমাদের এখানে দীর্ঘদিন থেকে প্রতিনিধিত্ব করেছেন, উনি বিগত আট বছর থেকে সমস্ত আসামের ক্যাবিনেট মন্ত্রী ছিলেন এবং দুই হাজার এই যে চব্বিশে election এ সাধারণ নির্বাচনে উনি এখান থেকে সংসদ নির্বাচিত হয়ে সংসদ নির্বাচিত হয়ে সংসদে গেছেন। তো যেহেতু এখানে এই যে dholai বিধানসভার যে এলাকাটা আপাতত উনি রিজাইনও দিয়ে দিয়েছেন পরিমলদা, সেটা খালি হয়েছে। তো সেই হিসেবে আমি দেখলাম যে সেখান থেকে আমি দীর্ঘদিন থেকে যখন যেহেতু দলের কাজ করছি, তো সেই হিসাবে এখানে দলের কাজ করার সাথে সাথে বিভিন্ন, আমি আগে বলেছি, বিভিন্ন সামাজিক সংগঠন কাজ করেছি। প্রায় বিশ বছর আমি নিজের ব্যক্তিগত চিন্তা না করে হোল টাইমার পূর্ণকালীন হিসেবে কাজ করেছি। তো আমাদের সমাজে কাজ করার ইচ্ছা আছে এবং সেই ইচ্ছাকে আরও যদি আমি দেখা যায় জনগণের কাজ করতে হয়, তো আমারও মনে হলো যে জনপ্রতিনিধি হলে সেই কাজকে আরও, সেই ইচ্ছাকে আরও বেশি অনেক দূর নিয়ে এগিয়ে যাওয়া যাবে। তো আমি আমার যে দলের যারা নেতৃবৃন্দ আছেন, বিশেষ করে আমার জেলা কমিটির মাননীয় সভাপতি বিমলেন্দু রায়, ওনার কাছে আমার তিন মণ্ডল সভাপতি আছেন, যথাক্রমে পালংঘাট মণ্ডল, বড়জালেঙ্গা মণ্ডল এবং dholai নরসিংহ মণ্ডলের মাননীয় সভাপতি এবং এখানকার যারা বরিষ্ঠ নেতৃবৃন্দ আছেন তাদের সঙ্গে আমি আলাপ করেছি, যে আমার ইচ্ছা ব্যক্ত করেছি এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। বিশেষ করে আমি আগে বলেছি, আমাদের যিনি এখানকার যিনি অভিভাবক আমাদের মাননীয় শ্রী Parimal suklabaidya মহাশয়, ওনাকে আমি আমার ইচ্ছা ব্যক্ত করেছি, আমার কথা রেখেছি ওনার কাছেও। তো আমি এখন আশাবাদী যে দলের যেহেতু দীর্ঘদিনের আমি কাজ করে আসি সাধারণ কার্যকর্তা হিসেবে, এবং দল যখন যে দায়িত্ব দিয়েছি সেই দায়িত্ব আমি যথারীতি পালন করেছি এবং আমি আশাবাদী যে দল, আমি এবার যেহেতু আমি পরিমলদার মতো সিনিয়র ব্যক্তিত্ব এখন নেই, আমি ভাবছি এবং আশাবাদী যে দল আমাকে হয়তো এখান থেকে এই নমিনেশন দেবে।